একজন মহিলাকে 14 দিন হেফাজতে নিয়ে চেয়েছিল পুলিশ। তাহলে প্রথম আমাদের বোঝা দরকার যে এই গ্রেপ্তার অবৈধ। তো এই হাইকোর্টে বারবার এই প্রশ্ন উঠেছে যে এই যে সমস্ত দুর্নীতি হচ্ছে, এর কিংপিনকে, এর মাস্টার মাইন্ডকে আসল কারা করায়, কে করায়, এটা কার করেছে? এই যে মহামান্য বিচারক বিচারপতি জয় সেনগুপ্ত, আমি তাকে স্যালুট করি। তাহলে একদিকে দাঁড় করালো, প্রশাসক দাঁড় করালো, পুলিশ দাঁড়ালো এবং বিচারক দাঁড়ালো, তাহলে আর আইনের শাসন কোথায় থাকলো?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কলকাতা হাইকোর্ট কাল যে রায় দিয়েছে তা নিঃসন্দেহে নজিরবিহীন, ঐতিহাসিক। সরাসরি লোয়ার কোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি, মন্তব্য করেছেন এই রায়ের পিছনে কার মাথা, কেন মাম্পি দাসকে হঠাৎ করে এমন একটা ধারা দেওয়া হলো যা এই কেসে নাকি দেওয়াই যায় না। অদ্ভুত প্রশ্ন, নিঃসন্দেহে আইন ব্যবস্থা নিয়ে প্রশ্ন। এই মুহূর্তে আমার সঙ্গে এই নিয়ে কথা বলতে উপস্থিত আছেন প্রাক্তন CBI joint director doctor Upen Biswas. Sir, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। কলকাতা হাইকোর্ট যে প্রশ্ন তুলছেন লোয়ার কোর্টের বিচারপতিকে নিয়ে, বিচারককে নিয়ে, তার ভূমিকা নিয়ে, এটাকে আপনি কিভাবে দেখেন স্যার?
না দেখুন, প্রথম হচ্ছে যে আমরা একটু বিচারপতি জয় সেনগুপ্ত কি বলেছেন যদি দেখুন, আমরা যাই আমরা আলোচনা করি, যদি আম জনতা যারা কোনো ল জানে না, ধরুন আমি যদি লয়ের মধ্যে না থাকতাম, তদন্তের মধ্যে না থাকতাম, তাহলে কোন সেকশন কি বলেন আপনারা, আমার কাছে এগুলো হেব্রু হয়ে থাকতো না। তাহলে সাধারণ মানুষকে আমরা যা কিছু বলবো বুঝতে হবে যে এই যে অসংখ্য মানুষ আমার কথা শুনছে, তারা যেন আমাকে বুঝতে পারে। তাহলে আগে আমার মনে হয়েছে যে উনি যা বলেছেন সেইটা আমরা একটু পড়ি। 195 ধারা প্রয়োগে নিয়ে সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ আছে। বিচারক কি করছিলেন, এর পেছনে মাস্টার মাইন্ড কে, যেটা আপনি বলেছিলেন একটু আগে, কোন অফিসার এই মামলা দেখছিলেন?
রাইট,
এক, দুই, দুই, তিনটে কোশ্চেন এখানে। এখানে শুধু অবৈধভাবে গ্রেপ্তার করাই হয়নি, আমি পড়ছি পরে ব্যাখ্যা করব।
রাইট।
একজন মহিলাকে 14 দিন হেফাজতে নিয়ে চেয়েছিল পুলিশ। তাহলে প্রথম আমাদের বোঝা দরকার যে এই গ্রেপ্তার অবৈধ।
দেখুন, এই গ্রেপ্তারটা নিয়ে একটু ব্যাখ্যা করা দরকার। যখন কোনো পুলিশ বা কোনো সরকারি লোক বা যে অ্যারেস্ট তো অনেকেই করতে পারে, একজন যে খুনি দৌড়ে যাচ্ছে তখন সাধারণ মানুষও তাকে অ্যারেস্ট করতে পারে। যখন কাউকে পুলিশ কাউকে অ্যারেস্ট করে বা কোনো সংস্থা অ্যারেস্ট করে, তার সমস্ত স্বাধীনতা কিন্তু খর্ব হয়ে গেল, খর্ব হয়ে গেল। সমাজের কাছে সে সবাই সন্দেহ করা আরম্ভ করলো, এমনকি পরিবারের লোকেরাও তা সন্দেহ করলো, এতদিন ধরে তাহলে তোকে কে খাইয়ে আমি কি মানুষ করলাম। তাহলে আমাদের যখন কাউকে গ্রেপ্তার করতে হবে, সেটা বারবার সুপ্রিম কোর্ট বিভিন্ন সময় বা বিভিন্ন মহামান্য বিচারকরা বারবার বলে থাকেন যে এই অ্যারেস্টটা কথায় কথায় করো না, আর যখন অ্যারেস্ট করতে হবে সম্পূর্ণ আইন মেনে চলতে হবে। 2, 3, এই প্রসঙ্গে বলি, সিবিআইয়ের কথাটা বলি, তাহলে আরো পরিষ্কার হবে জিনিসটা। সিবিআই একটা ম্যানুয়াল আছে, মানে ম্যানুয়াল মানে কি, যে একটা কিভাবে তদন্ত করতে হবে, কিভাবে আইন মানতে হবে, অমুক তমুক করে মোটা একটা বই। সেখানে বলা আছে যে আমরা যখন তদন্ত করব, আমাদের মনে রাখা দরকার যে কাউকে গ্রেফতার করবো যখন একেবারে নিতান্ত দরকার, আর অ্যারেস্ট না করে পারা যায় না, তখনই আমরা অ্যারেস্ট করব, তা না হলে অ্যারেস্ট করব না। এখন আপনি সরকারে আছেন, আপনি আর যে পুলিশ অফিসার, সে আর একজন সেই সরকারের একজন লোকের কথায় বা একজন প্রভাবশালী ব্যক্তির কথায়, সেই জন্য উনি তো বলছেন যে মাস্টার মাইন্ডটাকে, এই মাস্টার মাইন্ড নিয়ে কিন্তু কলকাতা আদালত, কলকাতা হাইকোর্টে, ইংরেজি তো হাইকোর্ট কলিকাতা বলে, কলিকাতা হাইকোর্ট, তো এই হাইকোর্টে বারবার এই প্রশ্ন উঠেছে যে এই যে সমস্ত দুর্নীতি হচ্ছে, এর কিংপিনকে, এর মাস্টার মাইন্ডকে আসল কারা করায়, কে করায়, এটা কার গড়েছে? আমি বলবো কি, এই যেরকম বলা হতো বীরভূমে কেষ্ট যদি অনুমতি না দেয় তাহলে একটা গাছের পাতাও নড়ে না, তাই তো? তেমনি এই যে যে লোকটা শাহজাহান, তার বেলাও তাই বলা হয়েছে। তার মানে কি, যে কিছু কিছু লোক তারাই হচ্ছে সব করায়, তারা সামনে তাদের দেখা যাবে না, সেই হচ্ছে মাস্টার মাইন্ড, সেই প্ল্যান করে যে এরে ধরো তারে ধরো, বা অর্ডার দেয়, আমি তো জানি। তো তাহলে আমরা তো এখন মোটামুটি ভাবে পশ্চিমবঙ্গে জানি যে এই সমস্ত মাস্টার মাইন্ডকে আপনি সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, আমি উত্তর দিতে পারবো না। কিন্তু আমি দেখেছি সাধারণ মানুষ যখন বলা হয় যে কে করায়, তখন তারা বলে অমুক করায়। অতএব আমরা যদি চোখ বুজে আমরা মনে করি যে আমরা কেউ জানি না মাস্টার মাইন্ড, তাহলে বলবো কি, আমি নিজেকেই বলছি আমরা ভণ্ডামি করছি। কিন্তু এই যে মহামান্য বিচারক বিচারপতি জয় সেনগুপ্ত, আমি তাকে স্যালুট করি যে উনি অন্তত আজকে এই কথাটা বলে আমাদের পুরো এই পশ্চিমবঙ্গের যে কি অবস্থা, আইন শৃঙ্খলার কি অবস্থা, সেইটাই উনি বলতে চাচ্ছেন। সবই সবাইকে কাঠ গড়ায় দাঁড় করেছেন। কারা কাঠ গড়ায় দাঁড়ালো? পুলিশ কাঠ গড়ায় দাঁড়িয়েছে, যিনি বিচারক ওখানে, যিনি লোয়ার কোর্টের যে বিচারক, সে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। যিনি এই এটা দেখছেন, যে হচ্ছে এই কেস দেখছে, সেও দাঁড় করেছে, সেও কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তাহলে একদিকে দাঁড় করালো প্রশাসক, দাঁড় করালো পুলিশ দাঁড়ালো এবং বিচারক দাঁড়ালো, তাহলে আর আইনের শাসন কোথায় থাকলো? তাই আপনি আমাকে বলেন। তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে পারি, নির্বিঘ্নে বলতে পারি যে আইনের শাসন এখানে নেই। আর দি রুল অফ ল, তাকে বলা হয় আইনের শাসন। ওই একবার এনএইচআরসি, মানে ভারতবর্ষের জাতীয় মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ওরা বলেছিলেন যখন ওই পোস্ট পোল ভায়োলেন্সের বেলায় যে এখানে কোনো রুল অফ ল নাই, রুলার্স ল আছে। তাহলে এই কথা তো সেই কথা হয়ে যাচ্ছে। যখন এনরাই সবাই মানছেন না, তাহলে সেই জন্য বলছে, তাহলে কেউ হয়তো অঙ্গুলি হেলন করছে, সে এখানে দেখা যাচ্ছে না তাকে, তাকে দেখো সে কোথায়, সে কোথায়, পেছনে কার মাথা? তাহলে এই সরকারকে তো বলতে হবে যে কার মাথায় হচ্ছে। সাধারণ মানুষ পারবে বলতে? এ দায়িত্বটা কার? যদি ধরেন আজকে সরকারের সর্বোচ্চ স্তরে না আমরা করি না, এটা অন্য কেউ করেছে নিচের তলায় কোনো, কিন্তু উনি তো ছোটখাটো লোকের কথা বলছেন না, উনি তো বলছেন মাথাটাকে।
স্যার, পাশাপাশি স্যার বিচারকদের ভূমিকা নিয়ে যদি প্রশ্ন ওঠে, সাধারণ মানুষ নিম্ন আদালতকে কতটা ভরসা করবেন, এটা তো একটা বড় প্রশ্ন। কারণ বিচারক প্রশ্ন তুলেছেন বিচারককে নিয়ে, এবং বিচারক যদি ভুল করেন আইনে কি এর কোনো বিধান দেওয়ার জায়গা নেই? তো আলটিমেটলি সাধারণ মানুষ একটা কনফিউজিং ক্যারেক্টারের মধ্যে পড়ে গেছে।
না দেখুন, আমি বলি কি, আইন যখন থাকলো না তখন এই জিনিসটা ভালো করে বুঝতে হবে। তাহলে যে জিনিসটা হচ্ছে, আর যখন আইন থাকবে না তখন কি হয়?
তখন হচ্ছে অরাজকতা হয়, হয় কিনা তাই বলেন?
ঠিক।
অরাজকতা। এইটাতে ইংরেজিতে একটা কথা আছে, বলা হয় অ্যানার্কি। অ্যানার্কি কখন হয়? যখন আইন থাকলো না, যখন কোর্টই আইন মানে না, তাহলে আইন মানে না, পুলিশও আইন মানছে না, সরকারও আইন মানছে না, তাহলে তো সরকারটা ভেঙে পড়ছে না, সরকারের পুরো কাঠামোটা তাহলে ভেঙে পড়ছে।
ঠিক ঠিক
কেন? সরকার চলে, সরকার যে কোনো সরকার, সেই রাজ্যের হোক অন্য রাজ্যের হোক, তারা কি মানবে? আইন মানবে, সংবিধান মেনে, সংবিধানের আন্ডারেই হচ্ছে নিচে, সংবিধানের থেকেই আমরা আইনটা তৈরি করি। আমরা এমন কোনো আইন তৈরি করতে পারি না যেটা সংবিধানকে মানছে না। তাহলে তাকে ইংরেজিতে বলা হয় আলট্রা ভাইরিস, মানে হচ্ছে তুমি সংবিধান অনুযায়ী আইন করো নাই। কেন রাজ্য পুলিশ অনেক আইন করে, অর্থাৎ সেই আইন রাজ্য পুলিশ করুক আর কেন্দ্রীয় সরকার করুক, যে কোনো কেউ আইন করবে সে আইনটা হবে আমাদের সংবিধান মতে। অর্থাৎ আইন যদি আমরা না মানি, আচ্ছা, আর এই কথা আমার একটা মনে পড়ে, আমাদের যখন আমরা পশু কেলেঙ্কারি তদন্ত করলাম, তখন একটা বিষয় নিয়ে এই জিনিসটা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টের সেই যে রুলটা, ওনারা যে অর্ডারটা দিলেন, সেই অর্ডারটা কিন্তু এখন ভারতবর্ষের মানে বলা হয় যে কিভাবে তদন্ত করবে, কেমন করে করবে, তার হচ্ছে একেবারে মানে এনসাইক্লোপিডিয়া, ডিকশনারি। সেখানে বলছে যে কোনো মানুষ হোক, যতই উপরের লোক হোক, তাকে আইন মেনে চলতে হবে, রুল অফ ল মানতে হবে। এবং এই যে যারা তদন্ত করছো তারা প্রত্যেককে সমান চক্ষে দেখতে হবে, প্রত্যেকে সমান চক্ষে দেখতে হবে, একজনকে একরকম আর একজনকে আর একরকম করা চলবে না। তো এইটাতে এমন কি হচ্ছে, একটা আমার কাছে একটা বড় ভূমিকম্প, যে আমাদের এই পশ্চিমবঙ্গে এই ভূমিকম্পের কথাটাই তিনি কিন্তু বলছেন। আমরা পুরো আদেশটা আমার কাছে এখনো আসেনি, সোমবারের দিন আমি পেয়ে যাব। তো এই আদেশটা যেটুকুন আমরা দেখতে পাচ্ছি তাতে একটা ছবি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। সেই ছবিটা হচ্ছে কি, যে এখানে আইন নেই, আইন নেই। আর আইন না থাকলে সরকার থাকে না, থাকে না। বিচার ব্যবস্থা যদি নিচের দিকে যারা প্রথমেই তো মানুষ, পুলিশও কেস করতে গিয়ে ওই নিচের লোয়ার কোর্টে যাবে, নিচের কোর্টে বলা হয়, সেইখানেই যে প্রথম যাবে। তো কাউকে তদন্ত, তাকে কাউকে অ্যারেস্ট করলেও সেই কোর্টে নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হয় সেই কোর্টে।
হুম
প্রথম হচ্ছে আমি যে পুলিশম্যান, আমি প্রথম হচ্ছে যে ঠিক মতো এটা করা উচিত ছিল না আমার। আর সে 14 দিনের 14 দিনের মানে পুলিশ হাজতে নেবে সে, আর যে ব্যাপারটাই হচ্ছে বেআইনি, তাহলে সেও নিজে জানে না কিছু। যদি সে কিছু না জানে তাহলে তার সেটাও একটা, তাহলে সে কি ধরনের পুলিশ অফিসার? আর যদি কের কথা শোনে সে কাজ করে, সে তো একটা আর একটা অপরাধ করছে তাহলে।
স্যার, পুলিশ যদি বেআইনি কাজ করে তাহলে কি করা উচিত বলে আপনার মনে হয়?
না, তারপর যা আইন যা ওর বেলা না, তার বিরুদ্ধে কেস হতে পারে, তাকেও আমরা ধরে নিই যে আমাকে সে দেখা গেল কি যে বেআইনি কাজ করেছে, তাহলে ওকে তো ও তো তদন্ত করবে না, আর একটা লোককে তদন্ত করবে তার বিরুদ্ধে, তাকে আমরা অ্যারেস্টও করতে পারি দরকার হলে।
এক্ষেত্রে স্যার কি ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে হয়?
ভাই, যদি আপনি আইন ভাঙেন, যদি দেখা যায় যে সে আইন ভাগে আপনি করেছেন, মানে একটা অপরাধ করার জন্য সে আইন ভেঙেছে, এই আইনটা তো আপনি ইচ্ছে করে ভাঙেন নাই, মানে আপনি জাস্ট খেলার জন্য তো আইন ভাঙেন নাই নাকি? তাহলে এটা তো একটা চক্রান্ত হয়েছে। আর একটা পয়েন্ট, এই সমস্ত করা, এই আইন ভাঙা, মানে সে জাজও আইন ভেঙেছে, তারপরে পুলিশও আইন ভেঙেছে, আরো তার অভিসন্ধি আরো 14 দিনের হেফাজতে নেব, তো এইটা তো একটা সম্পূর্ণ আমি বলবো কি এটা চক্রান্ত। এই জন্য এই চক্রান্ত বলছেন, এই চক্রান্তটা করছে কে? চক্রান্ত যখন করতে হয় একজন লিডার হয়, সে সাধারণত সামনে আসে না। ওই মাকড়সার জাল আমার একটা গ্রাফিক্স আছে, আপনারা অনেকে দেখে থাকবেন যে মাঝখানে রয়েছে সে। তো তাহলে সে লোকটা কে? তাহলে দেখা যাচ্ছে কি এই পশ্চিমবঙ্গে মাস্টার মাইন্ডই হচ্ছে, যে হচ্ছে মাস্টার মাইন্ড সেই এই সমস্ত করাচ্ছে। তাহলে এই তো তদন্ত, এখন তো আর একটা তদন্ত এখন মহামান্য আদালতকে আমাদেরকে মানে আর একটা তদন্ত সিবিআই বা কোনো রিটায়ার্ড জাজদের দিয়ে যা দিয়ে এটা তদন্ত করতে হবে। এই যে মাস্টার মাইন্ড কে, এই তদন্তটা আগে হোক।
নিঃসন্দেহে স্যার ভ্যালিড একটা প্রশ্ন, ভ্যালিড একটা পয়েন্ট। ভাবলে অবাক লাগে যে পুলিশ আইন ভেঙেছে, বিচারক আইন বোঝেননি, স্বয়ং বলছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। ডক্টর উপেন বিশ্বাস বলছেন প্রয়োজনে বসিরহাট থানার পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে, এবং বিচারপতি জয় সেনগুপ্তকে উনি স্যালুট করেন, কারণ উনি বুঝিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের, নমস্কার।